নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দুপুরের পরে বৃষ্টি হওয়ার কথা খবরে শুনছি, তো এখন তার আগে আগে ঝটপট রান্নাটা করব। বৃষ্টি দুই এক ফোঁটা করে পড়ছে, এই মেঘলা তো এই আবার রোদ, এরকমটা চলছে। এখন তার মধ্যে রান্না খাওয়া সবটাই সেরে নিতে হবে, আর তারপরেও টুকিটাকি অনেক কাজ আছে সেগুলো করব। তো আগে রান্নাটা করব। আর আজকে রান্না হবে দেশী মাগুর মাছ, একদম পুকুরের থেকে ধরা মাছ, সেই মাছ যাওয়ানো ছিল, আজকে রান্না হবে। পুকুর ছেঁচা মাছ সব তো বিক্রি করে দিয়েছি, তার থেকে সবচেয়ে বড় শোল যেটা ছিল সেটা রাখা হয়েছিল, আর মাগুর মাছ কটা রাখা হয়েছিল। তো সেই মাগুর মাছ তার থেকে নিয়ে এখন রান্না করব কাঁচকলা দিয়ে। আর ও বাড়ি গেছিলাম কালকে, শাক তুলে নিয়ে এসেছিলাম, তা কালকে আর বাছা হয়নি, আজকে সকাল থেকে শাক বাছা চলছে, কেননা ওটা বাছতে অনেকটাই সময় লাগে। এবারে সেই শাক রান্না হবে গোল কাঁকড়া দিয়ে, সেটাও পুকুরের কাঁকড়া দিয়ে। একদম দারুণ খাওয়া দাওয়া আজকে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। শাকটা বেছে দিয়ে তারপরে মাছ কাটবো।
আম্মা আমিও বাজবো।
বাছো, তোমার কে বারণ করেছে? তো বড় মা দেখেছো, বড় মা শাক বাছছে। আমার ঠাম্মা কিন্তু চোখে একদম দারুণ দেখতে পায়, কোনো রকম চশমা টশমা কোনো কিছু ব্যবহার তো করে না। আমার থেকে মনে হয় চোখ ভালো। আমার তো সমস্যা, আমি একটু আগে দাঁড়িয়ে কথা বলছিলাম তো আমার চোখটা যেন বন্ধ হয়ে আসছিল, কোনো রকমের টেনে তাকিয়ে থাকার মতো। তো যাক, ঠাকুরের কৃপায় ঠাম্মার চোখটাও ভালো আছে, সকল দিকে সব ভালো আছে। একটা সমস্যা আসলে বয়স হয়ে গেছে, আর কতদিন আবার ঠিক থাকবে। হাঁপানি একটা আছে, ওইটার জন্য ওষুধ খেতে হয়, আর শীতকাল আসলে ঠান্ডা রাত আছে, সেটা একটু বাড়ে। কিচির মিচির কিচির মিচির, এই আমি এখনো রান্না করিনি, রান্না করে তারপরে ভাত দেবো। আমি এখানে ভাত দিই আর ওরা বেশ ঝপঝপ করে নামে আর খেয়ে নেয়। চড়ুই থাকে সঙ্গে শালিক পাখিও।
বাবু ওটা কি শাক বাছা বাচ্ছে?
বাবু পছন্দ হলো না একটু, সেই শাকটা ওইভাবে ওই করেছে, চলে যাবে এরকম ভাবে। এখন মাগুর মাছ আর কাঁকড়াগুলো কাটবো।
কাঁকড়া রয়েছে।
কাঁকড়া তুমি ধরেছো? ও, আর সেই বড় শোল মাছটা তো গতকাল খাওয়া হয়ে গেছে, একদম দারুণ দুবেলা ধরে খাওয়া হলো। দুপুরবেলা আম শোল খেলাম, আপনারা সেটা দেখলেন। আর রাত্রিবেলায় আমার কর্তামশাইয়ের পছন্দের কুমড়োর সঙ্গে শোল মাছ পড়েছিল, কুমড়ো শোল, ওটা খেতেই হবে কুমড়োর সঙ্গে শোল মাছটা, না হলে ঠিক মানে তৃপ্তি হবে না।
কুমড়ো শোল।
বড় শোল খাওয়া হয়ে যাবে অথচ তাতে কুমড়ো পড়বে না, কি করে সম্ভব?
মাছটা তরকারিটা কেটে নিয়ে আমি শাক বেছে দিই।
চোখ।
শাক বসে বৃষ্টিতে দেওয়া আমার সৌরভ বসছে তো কি করতে আমি জানি না, একটা করে বাজছে, কতক্ষণ সময় নিচ্ছে। এই এই দেখুন একদম কচি কচি মাটি ফোঁড়া শাক, কাছ থেকে একটু দেখুন বুঝতে পারবেন কেমন শাকটা, খেতে দারুণ। এর কোনো পোকা টোকা কিচ্ছু নেই, জাস্ট একটুখানি করে ফুল হয়।
সাদা সাদা ফুল হয়।
এই ফুলগুলো কেমন একটা থাকে তরকারির মধ্যে রান্না হয়ে গেলে, ওই জন্য ফেলা, না হলে এটা কোনো সমস্যাও করে না।
এগুলোকে আপনারা কি শাক বলেন দেখবেন, বলবেন কমেন্ট করে। গিমের শাক বলে অনেকে দেখেছি কমেন্ট করতে, তারপরে আরো সব নানা রকম শাক বলে, কিন্তু গিমের শাক তেতো, এটা কিন্তু তেতো না, মিষ্টি শাক।
আমাদের ডিমের শাকটা আলাদা।
এই দেখুন এই শাকগুলো ফুল সহ এরকম দেখতে।
এটা মাছের গায়ে এরকম
এগুলো আপনারা আপনাদের এলাকায় কি শাক বলেন একটু লিখবেন কমেন্টে।
এইভাবে।
হাঁড়ির মধ্যে আছে কাঁকড়া, গোল কাঁকড়া, আর এই বালতিতে আছে মাগুর মাছ। হ্যাঁ থাকে নাকি বাবু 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 বাবু।
বা এরা মারামারি করেছে, লেজের অবস্থা দেখেন, দেখেছো?
হুম,
ওইটার লেজের অবস্থা লাল হয়ে গেছে কেন?
দিতে হবে। এসব পেটে ডিম।
হুম,
বা ওইটার লেজ লাল হয়ে গেছে কেন?
কার কাঁটা লেগেছে?
কাঁটা লেগেছে।
আর কাঁটা নেই,
এদের কাঁটা এদের লেগেছে।
এটা কাঁটা
ওই নাই, এই তো এইখানে আর এই পাশে দুটো কাঁটা যা। এইটার তো পেটে বোঝা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
এটা পেটের ডিম পরিষ্কার বোঝা যাচ্ছে,
একটা করে
আসছে না।
একটা দিলে একটা বেরোচ্ছে।
ওটা মা তোমার দিকে যাচ্ছে, চলে গেল।
মাগুর মাছ চলে দেখুন, বর্ষা হলে এইভাবে ওরা লেজ নাড়া দিতে দিতে উপরে উঠে চলে যায়।
এই শুকনো দানাতে জল হলে আরো জোরে চলে।
হ্যাঁ,
একেবারে পাক্কা মাগুর সব, গায়ের কালারগুলো দেখুন, থালার উপর থেকে অন্তত কতবার যে উঠে চলে গেছে, গায়ে কাদা মেখে আছে। আর নিজেরা মারামারি করে ওটা তো লাল হয়ে গেছে কাঁটা লেগে।
আর কুমড়ো দানা কটা তুলতে যাচ্ছে রে,
এখন মাগুর মাছগুলো কাটবো, আর ওদিকে বাবা গুড় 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 আওয়াজ কি
বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে,
ফুটিয়েছে। মাগুর মাছগুলো কেটে গরম জল করে ধুয়ে নেবো। ওই একটারই মনে হচ্ছে ডিম হয়েছে, আর কোনোটার হয়নি।
কেউ ডিম ছেড়ে দিয়েছে, আবার পুরুষ মাছও আছে। ডিম ছেড়ে দিলে একদিক দিয়ে ভালো,
বাচ্চা হবে।
বাচ্চা হবে।
হুম, কেন ঠাম্মা বস।
আর রসে ফুটিয়ে এই কুমড়ো দানা কটা রোদ দেওয়া হবে। ওই
হ্যাঁ হ্যাঁ, এসো না, যাও যাও বাবা যাও একটু, সেই কুমড়ো এনেছিল।
না না, ও ওর যেতে হবে না, কোথাও বিদ্যুৎ ফিদ্যুৎ চমকাবে।
ও ডিম কই?
এর ডিম নেই তো, এটার হয়নি তো, এইটার হয়েছে, এইটার পেট মতন।
ওটা ডিম হয়নি না, এইটা ডিম হয়েছে।
ঠাম্মা শুধু বলছে মাগুর মাছ অত নিয়ে রান্না করতিস কেন, দুই একটা করে রাঁধ আর যাবি যাবি খা।
এগুলো মাছের মতো লাগছে।
কান মাগুরের বাচ্চা মতো, মানে কান মাগুরের বাচ্চা যেরকম দুই একটা ছোট ছোট কেনা হয় সেরকম দেখতে কান মাগুর, তারপরে উম এই যে দেশী মাগুর, হাইব্রিড মাগুর, সব একরকম। কিছুটা আবার হাইব্রিড মাগুরের বাচ্চার মতন মনে হচ্ছে।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। ওটা মা, বৃষ্টি তো পড়ছে, ঠাম্মার বোধহয় আর ভোট দেওয়া হলো না। এরকম বৃষ্টি হলে বাড়ি নিয়ে যাবো কি করে?
কালকে কালকে আমার লাগিয়ে দিতে
আর বৃষ্টি যদি হয় তা কাঁধে করে নিয়ে দিয়ে আসতে হবেন তো, কি করবো?
ও হবে না।
হবে না?
এই যে এই মাছটার ডিম হয়েছে, আর এক থলি ডিম একেবারে,
ও দারুণ লাগছে কিন্তু ডিমটা দেখতে।
খেতেও দারুণ,
হ্যাঁ, মাগুর মাছের ডিম দারুণ লাগে। আর রক্ত দেখো।
এ খেলে রক্ত হবে,
হ্যাঁ, আর না খেলে রক্ত শুকিয়ে যাবে।
খাওয়া উচিত। এই পুকুর ছেঁচা হয়ে গেছে, আবার যদি মাঠে ধরা হয় তবে খাওয়া উচিত, না হলে কিনে খাওয়া উচিত না।
একদম না,
কিনে খেলে হবে না, কিনে খেলে রক্ত হবে না।
কিনে গেলে রক্ত বেরিয়ে যাবে।
এই মাছগুলো পুরুষ মাছ, আর ভরাটি একদম পেট, আর ওটা যেরকম পেট ফাঁকা, অতটা ডিম থাকলে। আমার ঠাম্মা কিন্তু ওই ঘরে গেল, গিয়ে আটকে গেছে, এখন বৃষ্টিতে আর আসতে পারবে না।
তুই আবার ফোন বের করেছিস? ধরা খেয়ে গেলে ঠাম্মা।
বললাম যেতে হবে না,
তা তুমি তো ইয়ে নিয়ে যেতে পারতে, ঘরের চাবি নিয়ে ঘরে বসতে।
কুমড়োর দানা তুলতে গেছে, কুমড়োর দানা তুলে রেখে চলে গেছে।
তোমার কি বলতে ওরা।
হ্যাঁ, বর্ষা হচ্ছে আর আমাদের ওই সিলিং এর জন্য যে কাঠ দরকার, সেই কাঠ আজ আসি কাল আসি করতে করতে আজকে এসছে, আর এসে ভ্যানটা ফেসে গেছে, সে কাঠও নামাতে পারিনি নদী বাঁধের উপরে। ভ্যান এনে আর ও এখানে বসে গেছে। হ্যাঁ, বর্ষা এমন করে এলো, আর দশটা মিনিট আগে আসলে গাড়িটা বেরিয়ে যেতে পারতো।
কাঁকড়ার ঘি হয়েছে,
হ্যাঁ, গোল কাঁকড়া, কিন্তু নদীর কাঁকড়ার মতো সাইজ, ঠ্যাং ট্যাংগুলো এত বড় বড়। বৃষ্টি হচ্ছে, ঝাপটা দিচ্ছে ওই দিক থেকে, আমরা এইদিকে সরে সরে বসছি। ঠাম্মা ওইখান থেকে গোটাতে গোটাতে আমার ধারে এসে বসছে।
ঢালাইটা করতেই পারলাম না ঘরটা। এখন যা তাল হয়েছে আবার বোটে করে মাল আনতে হবে।
প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমরা ঘরের মধ্যে এসে ঢুকলাম, আর কি করবো, বাইরে আর থাকার মতো নেই, আর কারেন্টটাও নেই, এর মধ্যে পুরো অন্ধকার। এই সাইড দিয়ে দিচ্ছে ঝাপটাটা, এই দরজার এই দিক থেকে দিচ্ছে না বলে এই রান্নাঘরের দরজাটা খুলে কোনো রকমের মধ্যে বসে আছে। কিছুক্ষণ আগে একেবারে কি বলবো ঝড় হলো এমন, সব উল্টে পাল্টে দিচ্ছে, আর এখন একটু ঝড়টা থেমেছে, এখন টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। মাছগুলোতে এখন গরম জল করে ধুয়ে নিচ্ছি। এর এখন যেগুলো কাজ টুকটাক করে এগিয়ে রাখা যায় সেরকম করছি।
ঠাম্মা ওদিকে এক মনে শাক বেছে যাচ্ছে।
ওগুলো কোনোটা নষ্ট করবে না, যেগুলো আমি তুলে এনেছি ফেলবে না, আমি বলছি আর দিতে হবে না, যা হয়েছে থাক, এতটা হয়ে গেছে, কিন্তু ওগুলোও বাঁচবে।
না, ডাইনিংটা ঢালাই হওয়ার আগেই বৃষ্টি, যা সমস্যা হলো মালপত্র নিয়ে আসার। এখন বোটে করে ছাড়া মাল আনা আর সম্ভব না।
মাছ কাঁকড়া সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। আর এখন একটু থেমেছে, আর যেই থামলো সঙ্গে সঙ্গে রোদ, কিন্তু মেঘ ডাকছে। এখন লবণ আর হলুদ গুঁড়ো দেবো। মাছগুলো সব দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। আর এখন এই কাঁচকলা দিয়ে রান্না হবে। কাঁচকলাগুলো পাশের বাড়ি কাকিমা দিয়েছিল এইখানে, এই বাড়ির পাশে, এই আপ্যায়নের পাশে। আর আমাদের বাড়ির দানা কলা কাকিমাকে দিয়েছি। এখন ওটা শাক দাও, এবার আগে চুপি শাকটা ধুয়ে দিলে জল করতে লাগবে, এইটাই কমে যাবেন বলো। বাবু আজকে শাক খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইভাবে হাত মানে হাত কাটা বলছি, মানে শাক কাটোটা হাত কেটে যাওয়ার ভয় করে না ছাড়িয়ে যাওয়া?
তাহলে আজকে হ্যাঁ
আমার দোকানে।
এখন একটু আম কাটছি, বটিটা সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। বটিতে সবজিও কাটা চলে, মাছও কাটা চলে, ফলও কাটা চলে। যখন দরকার যেভাবে তখন সেইভাবে করা হয়, কিন্তু পরিষ্কার করে নিয়ে খাও, কোনো সমস্যা নেই। ওটা মা হাত দাও, আম খাও। মাগুর মাছ না, হাত দিতে একটু হাত দিচ্ছে।
আম মিষ্টি,
হুম, ভালো ভালো হচ্ছে। কি ব্যাপার, আটি খাচ্ছ একেবারে এক মনে? বড্ড আটি খাওয়া লোক হয়েছে, গায়ে হাতে যদি বেয়ে পড়ে তো
ও তো কোনোই বেয়ে পড়বে।
চান করে উঠে। ওদিকে তো মাছ ভাজা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু এখনো সবজি সব কেটে উঠতে পারলাম না। কাঁচকলাগুলো ঝটপট কেটে নিচ্ছি, কলাগুলো একদম খাওয়ার উপযোগী হয়েছে।
কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রৌদ্র, এখন আবার ঝলমলে রোদ উঠেছে। আমাদের কাঠগুলো এখানে এনে রাখা হচ্ছে আপাতত।
কলার আলুটা ধুয়ে নিচ্ছি, ওদিকে গ্যাসটা বন্ধ রেখেছি, গুছিয়ে উঠতে পারিনি বলে। কয়েকটা লঙ্কা কেটে নিচ্ছি, এক টুকরো আদা ছাড়িয়ে নিচ্ছি, আদা জিরে একসঙ্গে বাটবো।
মানে সেই যেটা দাঁড়াচ্ছে আদায় কাঁচকলাই হচ্ছে। হুম,
হয় ওটা ওটা হলে ভালো হয়,
করো আদায় কাঁচকলাই করো,
ভালো লাগে। তেল আর দেবো
এটা তোমার উপরে নির্ভর করছে। তেল তো আছে দেখছি,
একদম সামান্য একটু দিলাম। কাঁচকলায় আবার একটু তেল লাগে বেশি, মানে টেনে নেয়। একটু কালো জিরে দেবো তেলের মধ্যে, কাঁচা লঙ্কা, আলু আর কলা, হলুদ গুঁড়ো আর লবণ দেবো স্বাদ মতো।
সব কিছু স্বাদ মতো দাও,
একদম স্বাদ মতো লবণটা আর ঠিক পরিমাপ মতো দিতে হবে হলুদটা।
বিষাদ বিষাদ যেন না আসে।
না না, কাঁচকলার ঝোল খাবে, তবে এই বর্ষার মধ্যে এই কাঁচকলা মাগুর মাছের ঝোলের থেকে একটু মাংস টাংস হলে মন্দ হয় না।
হুম, ঠিক বলেছ।
ঢাকা থাক, এখন বাটাবাটিটা করবো।
করো, যা করবে মনোযোগ দিয়ে করো।
মাছ আর এই শাক এই সমস্ত সবজি আনাজ কাটতে সময় গেল, রান্না করতে সময় লাগবে না, আর খেতে তার থেকে আরো কম সময় লাগবে। আদা জিরে একসঙ্গে করে নিয়ে বাটছি, এর মধ্যে দুই একটা মুসুর ডাল দেখতে পাচ্ছি থেকে গেছে দোকান থেকে,
দাও, ডালও বেটে দাও, সব একসাথে বেটে দাও।
অসুবিধা নেই, ডাল বাটা খেলে কিছু হয় না,
ডাল বাটা খেলে তো বড়ি হয়ে যাবে।
বড়ি করতে লাগে
আরে বড়ি করতে গেলে তো ডাল বাটে নাকি?
তা সে বড়ি হয়ে যাবে।
ওই হলো আর কি।
কলার মধ্যে এবারে আদা জিরে বাটাটা দেবো। কিছুটা ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে কলাটা সেদ্ধ হয়ে গেছে অনেকটা। আর এই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে জল দেবো,
ওই জলটা পুরো দিয়ে দাও,
আর একদম দেবো না যেই বললে। এই পুরো জলটা দিলে তাহলে কি দাঁড়াবে জানো তো,
কড়াই আর একটা পাশে বসাতে হবে।
এরকমই ঝোল থাক, কলা এমনি ঝোল টেনে নেবে, মাছ দেবো আর একটু হালকা মতো ঝোল হবে। এদিকে ঝোল কম করতে বলছো, আবার ঝোল না হলে ভাত খেতে পারবে না, বেশি তরকারি না হলে।
হুম, তরকারি তো লাগবে,
দুজনের তিনজনের তরকারি একার হলে ভালো হয়, যেখানে তরকারি সেইখানতে সেইখানতে ভাত খেয়ে উঠবে, আর যদি তরকারি না থাকে মানে কম থাকে তো ভাত সেখানে থেকে যাবে,
শুকনো শুকনো করে খাওয়া যায় নাকি?
খাওয়া উচিতও না। সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবারে ভাজা মাছ দেবো। এতে একটু টমেটো হলে যা হতো না।
আমাদের বিনা পানি হাটে তো টমেটো পেলে না।
না, আমি হাটে গেছিলাম, এই শোল মাছ মাগুর মাছ এসব রান্না হবে একটু টমেটো দিয়ে খাওয়ার জন্য আমি হাটে গেছি, কিন্তু সেখানে কিছু না, বাড়ির সবজি উঠেছে শুধু।
আমাদের এটা তো হাট না, বিনা পানি ওটা দয়াপুর হাটে হলে হতো
তারপরে হাট তো কালকে, এবারে কালকে হাটে টমেটো আসতে আসতে মাছও শেষ, তখন অন্য মাছে দিয়ে খেতে হবে।
একদম। হো গিয়া
কাঁচকলা দিয়ে মাগুর মাছের ঝোল একদম রেডি।
না, শাকটা করে নাও, আজকে শাক ভাত খাবো।
হুম, আজকে শাক গুছিয়ে খাবে, এমনি শাক খায় এই মাটি পোড়া শাক, কিন্তু আগের দিন করেছিলাম নিরামিষ, তাও ভালো লেগেছিল। এবার অল্প একটুখানি হয়েছিল, বেশি বাঁচতে পারিনি,
চিংড়ি হলে সব থেকে ভালো হয়।
কিন্তু এই গোলকাঙ্কার ফ্লেভারটাও ভালো।
হোক, গোল কাঁকড়া শীতকালে বেশি ফ্লেভার দেয়।
কড়াইতে একটু তেল দেবো, এর মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিলাম।
পেঁয়াজ রসুনটা হালকা ভেজেছি, এখন কাঁকড়াগুলো দেবো। বড় ঠ্যাংগুলো নিয়ে এসেছি, যেগুলো
ওগুলো খাবে তুমি, বড় ফ্যানগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি খাবো না, নদীর কাঁকড়া বড় ঠ্যাং হলে তখন তো বলতে না।
হুম, ঠিক বলেছ।
লবণ আর হলুদ দেবো একেবারে শাকের পরিমাণে। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবারে শাক সামান্য একটু জল দেবো। না বড় মাছ চান করেছে,
হ্যাঁ,
এখান থেকে রাস্তাটা ঢালাই হয়ে সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে?
সুবিধা।
আর একটুখানি হলে আর কাদা খাওয়া পড়বে না। এখান থেকে এ মাথা থেকে ও মাথা ঘরে যেতে আর কোনো সমস্যা নেই, এখান থেকে হাঁটা চলা করতেও কোনো সমস্যা হবে না। বেশ হয়েছে, ভালো হচ্ছে, ভালো। কাঁকড়া খাবা তো?
না পারবো না।
চাবাতে পারবে না? চেপে শ্বাস বের করতে পারবে না? তাহলে বড় বড় কাঁকড়া দিচ্ছি, তুমি খাওয়া।
দিল তো কাঁকড়া।
রান্না করার সময় রুম রুম করে যা আসলো, আবার যেরকম সেরকম হয়ে গেছে, আবার বিকেলবেলা হবে মনে হচ্ছে।
আর গরম দিচ্ছে, তীব্র গরম দিচ্ছে,
একদম। শাকে একটু আলু কুচি দিতে হতো, তা সে আর দেওয়া হলো না।
আর সব জায়গায় আলু দেয় না,
বাবা এ কি বলছে সেটা, শাকে আলু দেওনি আলু দেওনি এরকম করে।
আমার
ভেঙে যাবে কিন্তু দাঁত।
একটা দাম নড়ছে।
দাঁত নড়ছে, ওইটা যদি পড়ে যায়।
আগের তার খুব ভালোই আছে, এখন আর রান্না করে না।
কেন ভাল লাগে বলো দিনি? শাক কেন ভাল লাগে বলো দিনি? তুমি বলছো এতক্ষণ ধরে সময় নেই, ওই জন্যই ভাল লাগে। আর এ শুধু কাঁকড়া ঠ্যাং দাও, ঠ্যাঙে মজা পেয়েছে, বড় বড় ঠ্যাং না শ্বাস হয়েছে। আমার ঠাম্মা কত যত্ন সহকারে সেই শাকগুলো সব বেছেই ছাড়লো। ঠাম্মা এখন তাড়াতাড়ি করছে, এক্ষুনি বাড়ি থেকে ফোন করেছিল ভোট দিতে ওদিকে যেতে হবে, বাড়ি বাড়ি ভোট নিচ্ছে যারা যেতে পারে না বুথে, তো ঠাম্মার এখন নিয়ে যেতে হবে। আবার ঠাম্মা বলছে আমি ভোটটা দিয়েই চলে আসবো।
বাসের গাড়িতে উঠে যাবো, আবার ওই ভোট দেওয়ার ওই গাড়িতে উঠে এসে আবার
গাড়িতে উঠবো তো এই রাস্তায় কোনো বৃষ্টি হয়ে যদি না শুকায় তোমার কিভাবে নিয়ে যাবে?
সেরকম দেখতো
পুষ্পরথ ব্যবস্থা করছি, পুষ্পরথে করে নিয়ে যাবো ঠাম্মাকে।
আমার ঠাম্মা বাইক উঠলে তো একবার যায়, যে সামনে থাকবে তার যে যাচ্ছে ধরে, কোনো রকম পড়ার চান্স নেই।
আমি শাক দিয়ে খাবো না,
কেন মাছ খাবে না?
শাক দিয়ে খাবো না।
শাক মোটে খায় না, আর আজকে বলছে শাক দিয়েই ভাত খাবো।
হ্যাঁ ভাই
তো ওই মাছ কেন খেতে চাইছে না বলো তো?
কেন?
ওই মাছ যখন আমি ধুচ্ছিলাম গরম জল করে, প্রচন্ড তো নাল, এবার আমার হাতে হুড়ুস হুড়ুস করে নালের একটা ইয়ে হচ্ছিল, ওই ওই জন্য বলছে কি আমি আর মাছ খাবো।
চোখ বোকা,
ওটা তো আমি পরিষ্কার করে পুরো ইয়ে করে দিয়েছি।
প্রত্যেকটা মাছ এরকম গরম জল করে ধুতে হয়।
দুবার করে গরম জল করে
আমি দুবার একবারে গরম জলে ইয়ে হয়নি বলে আবার গরম জল বসিয়ে করেছি।
জ্যান্ত মাগুর মাছ খাবে না।
না
না না, এই দেখ এই মাছটা ভালো, এটা দিই, এটা একদম ভরাটি মাছ, এই দেখ ওর থেকে খা, কোনো সমস্যা নেই।
না, শাকটা নিয়ে না।
হ্যাঁ,
ওরা একটু আগে বলতো আমি
আর একটু আগে বললে কি করতে,
না সকালবেলা তারা বললি তো
ও অসুবিধা হবে না, ভোট দিয়েই ছাড়বে। না না কাপড় কিনে যাবো তুমি, আমি একটা নতুন কাপড় দিচ্ছি পরিয়ে, নতুন কাপড় পরে ভোট দিতে বলে ঠাম্মা
নূতন কাপড় দিয়েছে, আর নূতন কাপড় ঠিক আছে
কাপড় এসে গেছে।
কাজ পাচ্ছে না যায় না তখন কাপড়
নতুন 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 বউ, নতুন বউ, নতুন কাপড়।
কাপড় এখনো ওই তোলা দিয়েছে
যখন আসবে তখন তখন অনেকদিন পর পর আসবে না।
মাগুর মাছ।
মাগুর মাছ দারুণ হয়েছে।
টাটকা মাছ মাছ ভালো লেগে যাবে
বাবু এক্ষুনি বলছিল মাগুর মাছ খাবো না।
হুম, এখন আমার ভালো লেগেছে। শাক একটু দেবো?
টাটকা মাগুর মাছ না মাগুর মাছ মাঝে যায়
এই যা পুকুরের মাছ, এই শোল বলো মাগুর বলো, কেউ যদি মরে যেত তো ফেলতে যেত, ও আর কোনো টেস্ট থাকে না।
হ্যাঁ, মরে গেলে এই জ্যান্ত মাছ এগুলো মরে গেলে ভালো লাগে না।
ওই যে ওই মরে গেলে পচে গেলে,
নোনা মাছের ক্ষেত্রে মরবে, বরফে থাকবে, বাসি হবে, ভালো লাগবে।
চিংড়ি মাছ দেখো অনেকটা ইয়ে হয়ে গেলেও ভালো লাগে, ও তো কোনো সময়
আরে মরে গেলে সে মাছের টেস্ট থাকে না।
এই মিষ্টি মাছের বিশেষ করে।
ওই যে
হুম
সেই যে বর্ষা মাথা,
আর নোনা মাছ মরে না গেলে ভালো লাগে না।
বর্ষা মাথায় সে মাছ মরে গেল দেন
সেই কথাই বলতে যাচ্ছি, সেই বর্ষার মধ্যে অনেক শুধু জালে বেঁধেছে, সেই টেস্ট কিন্তু থাকে না।
না।
এবার কি হয়, চোখের সামনে সবে মরেছে, ব্যাপারটা আলাদা। এবারে আমরাও খাওয়া দাওয়া করবো, আর পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।